আসসালামু আলাইকুম। আমার কিন্তু চোখের এই অসুখটা বহু বছর পরে হয়েছে। আগে ছোটোবেলায় একবার হয়েছিল, সেটা আমার মনে আছে, কিন্তু এতটা কষ্ট বা এরকম কোনো কিছু ফিলই করিনি, বা হয়তো আমার মনে নেই। কিন্তু এখন এই চোখের যে ভাইরাসটা চোখে এসেছে, চোখ উঠা বলি আমরা আসলে এই রোগটাকে, এতটা যন্ত্রণা আর এতটা কষ্ট দিচ্ছে আমাকে তা বলে বোঝাতে পারবো না। আমি মূলত এক চোখ দিয়েই কিন্তু সব কিছু দেখছি, সংসারে সব কাজ করছি। এখনও যে ভয়েস ওভারটা করছি সেটা কিন্তু কোনো রকম একটা চোখ দিয়ে তাকিয়ে দেখেই আমি ভয়েস ওভারটা করছি, খুব বেশি দেখতে পাচ্ছি না। আর চোখে এত যন্ত্রণা করছে আমার তা বলে বোঝাতে পারবো না। অলওয়েজ চোখ থেকে পানি পড়ছে, রাতের বেলা তো জ্বরই চলে আসে। আমি অ্যালার্জির ওষুধ অ্যালাট্রল, নাপা এক্সট্রা আর ঘুমের ওষুধ, আর এই চোখের কারণে না মাথা যন্ত্রণাটাও অনেক বেশি করছে, মাথার তালুর দিকে যন্ত্রণা করে। দেখা যাচ্ছে যে 3টা ওষুধ রাতের বেলা আজ কয়েকদিন থেকে খেয়ে তারপর ঘুমোতে হচ্ছে, না হলে চোখের যন্ত্রণায় অনেক বেশি ছটফট করতে হচ্ছে আমাকে। আর ড্রপ তো আপনাদের ভাইয়া কয়েকটা ড্রপ এনেছে, যেহেতু আমরা চারজনই অসুস্থ। প্রথমে কিন্তু আপনাদের ভাইয়ারই শুরু হয়েছিল, ওরটা সেরে যাওয়ার পরে ওয়াসিফকে ধরলো, তারপরে আমি, তারপরে সুভা, আবারও কিন্তু আপনাদের ভাইয়া এই অসুখটা আবারও হয়েছে তার। তো এই আর কি, এমন একটা অবস্থা যে এক চোখ দিয়েই কিন্তু সংসারের সব কাজ চালিয়ে যাচ্ছি আমি। যখন নার্গিস আপা আসে তখন চোখে চশমা পরি, বাসায় যখন কোনো গেস্ট আসে তখনও চশমা পরছি। মানে খুবই বাজে এবং বিরক্তিকর একটা পরিস্থিতির শিকার আমরা সবাই। আল্লাহই ভালো জানে যে কবে এর থেকে উদ্ধার হবে আর কবে এর থেকে মুক্তি পাবো। বাচ্চাদেরও এমন একটা অবস্থা হয়েছে যে ওদের তো স্কুল খুলে দিয়েছে, আমি স্কুলেও দিতে পারছি না। ফাইনাল এক্সামের আর হয়তোবা একটা মাসই আছে, কিছু পড়াতেও পারছি না। আরবি মিসকেও নিষেধ করেছি বাসায় আসার জন্য, ওনাকে বলেছি সুস্থ হলে ফোন দিয়ে জানাবো, তখন আপনি না হয় এসেন। এই অবস্থা চলছে আমাদের।
তো যাই হোক, ব্লগের শুরুতেই আগে নিজেদের আপডেটটা জানিয়ে নিলাম। তারপরও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে, আল্লাহ তাআলা এখনও বাঁচিয়ে রেখেছেন আমাদের। এই তো আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি এবং ভাইয়েরা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ ওয়াসিফের ফ্রেন্ডের কথা বলবো, ফ্রেন্ডের নাম নিব আখির এবং আখিরের বড় ভাই আলমির। ওরা আসলে দুইটা ভাই খুব অধীর আগ্রহে ওয়েট করে যে আন্টি কখন ব্লগ দিবে, কখন সুবা ওয়াসিফকে দেখবে। তো বাবা, আন্টি রেগুলারই ব্লগ দেওয়ার চেষ্টা করছি, আর আজকের ব্লগে তোমাদের দুজনারই নাম নিয়ে নিয়েছি। আখির মাঝে মধ্যে ওয়াসিফের সাথে অভিমান করে আর আলমির তো আদরই করে। এই তো আশা করছি আজকের ব্লগটাও তোমরা দেখে নিবে বাবা। বাসাটাকে তো গোছগাছ করে নিয়েছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ঝিরিঝিরি বৃষ্টি সবসময় হতেই আছে, তো আমি একটু ছাদে চলে এসেছি আমার গাছগুলোকে দেখব বলে। কয়েকদিন আগে নার্গিস আপার কাছে আমি বাসার কয়েকটা গাছ, 3-4টা গাছ ছাদে পাঠিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে এগুলো একটু ছাদে রেখেন। তো উনি নিচে রেখে এই যে মানে স্পাইডার প্লান্টের যে বেবিগুলো সেগুলো নিচে পানিতে পড়ে দেখেন পচে গেছে, কি একটা অবস্থা। আমি এখন তাই দেখছি এসে। আর আরও কয়েকটা স্পাইডার প্লান্ট, তারপরে হচ্ছে মানি প্লান্ট, এগুলোর পাতাগুলো সব কেমন যেন হয়ে গেছে। এগুলো একটুখানি আমি পরিষ্কার করে নিব আগাছাগুলো, তারপরে যে পাতাগুলো মরে পচে গেছে সেগুলো কেটে বেছে একটু ছাঁটাই করে দিব। তো এ কারণেই আমার ছাদে আসা। আজকের ব্লগের কোথাও কোনো অংশ যদি আমার প্রিয় মানুষদের ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আশা করছি এই ব্লগটাও খুব ভালো লাগবে আপনাদের কাছে। আর ব্লগের মাঝে ভুল ত্রুটি পেলে আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একদমই চোখ বুজে ভয়েস ওভারটা করে দিচ্ছি আপনাদের জন্য। আর জানেন তো, এখানে রেগুলার কাজ না করলে আসলে রিচ কমে যায়, ভিউয়ার্সরা ভুলে যায়, ভিউ কমে যায়, সব কিছুই একদম লো লেভেলে চলে আসে। শরীর এত খারাপ নিয়েও আমি আপনাদের মাঝে ব্লগগুলো কন্টিনিউ করার চেষ্টা করছি, শুধুমাত্র নিজের অবস্থানটাকে একটু ভালো দেখার জন্যে। আশা করছি প্রিয় আপুরা আপনারা সেটা বুঝবেন এবং আমার সাথেই থাকার চেষ্টা করবেন। আমি অন্য একটা প্লান্টের মাটিটা একটুখানি খুঁচে দিলাম, আজ অন্য কিছু নিয়ে আসিনি তাই সিজারটা দিয়ে খুঁচে দিয়ে তারপরে সিজারটা ধুয়ে নিয়েছি। আর যে কাজটা করব সেটা হচ্ছে যে আমি অন্য অন্য যে গাছগুলো রয়েছে আমার, সেই গাছগুলোর আগাছাগুলো ছেঁটে দিব। আর কচু যে গাছটা রয়েছে, কচু গাছ থেকে দুইটা শিকড় সহ গাছ বা ডাল কেটে নিয়ে সেটা আমি বাসায় একটু পানিতে কাচের জারে রাখবো। এই তো। আর আজকে আপনাদের মাঝে শেয়ার করব দারাজ থেকে আমি কোন পণ্যটি আমার সংসারের জন্য কিনেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ছাদের কাজগুলো মূলত একটু সময় নিয়ে করছি, কারণ অল্প কয়েকটা গাছই, তারপরেও কিন্তু সময় নিয়েই করে তারপরে বাসায় চলে আসলাম। আর এই যে দেখেন, আমি কিন্তু কাচের জারগুলোতে ধুয়ে তারপরে এই যে কচু গাছটার যে ডালগুলো কেটেছি তার একটা আমি ডিপ ফ্রিজের উপরে দিয়ে দিচ্ছি। এখানটাতে তো সকালবেলা মুছেছি, তো কি আশ্চর্যজনক এবং কাকতালীয়ভাবে আসলে এমনটাই হয়েছে যে দারাজ থেকে আজকে পণ্যটা আজই চলে এসেছে। আর এই জায়গাটুকুর কাজই আপনাদের সাথে বারবারই শেয়ার করতে হচ্ছে। তো আমি দুইটা ডাল নিয়ে এসেছিলাম, অর্থাৎ দুইটা শিকড় নিয়ে এসেছিলাম আমি কচু গাছের। একটা তো ডিপ ফ্রিজের উপরে দিলাম এখানে, আর আরেকটা হচ্ছে গিয়ে আমি যে র্যাকটা কিনেছি ডিশ র্যাক, আর ক্রাফট পান্ডা থেকে যে এগ হোল্ডার নিয়েছিলাম সেই এগ হোল্ডার আর ডিশ র্যাকের মাঝে হামানদিস্তা রেখেছিলাম, ওই অংশটাকে একটু ঢাকার জন্য এখানেও আমি একটা প্লান্ট দিয়ে ঢেকে দিলাম। এই জায়গাটা দেখতে আরও অনেক সুন্দর লাগছে। মাঝে মধ্যে মনে হয় কি আমার অনেক বড় কিচেন হলে আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যতটুকু আমাকে দিয়েছেন একেবারেও কম দেননি, আমি এতেই সন্তুষ্ট আর এতেই আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এই যে দেখেন রান্না করছিলাম অফ ক্যামেরায়, তো একটা পর্যায়ে দারাজ থেকে আমার মালটা চলে এসেছে। তো আমি ওনাকে বললাম যে আপনি একটু দাঁড়ান, আমি খুলে চেক করে দেখি আসলে কোনো সমস্যা আছে কি না। তো উনি বলল যে ম্যাডাম আসলে এটা আমরা দেখব না, রিটার্ন পলিসি আছে, আপনার যদি সমস্যা হয় তো 7 দিন পরে আপনি পাঠাবেন। তো এখানে আমি মাছ ভুনা করে নিচ্ছি। আপনাদের সাথে শেয়ার করেছিলাম ব্লগের শুরুতে যে নার্গিস আপা সব কিছু কেটে ধুয়ে দিয়ে গেছে, শিং মাছ আর পাবদা মাছটা ধুয়ে দিয়ে গিয়েছিল। তো সেই মাছটাকে আমি রেগুলার যে মশলা থাকে সেটা দিয়ে আমি ভুনা করে নিচ্ছি। এ পর্যায়ে এসে আমার প্রিয় আপুদের কাছে একটু বলতে চাই, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন আপনাদেরকে মন থেকে অসংখ্য দোয়া আর ভালোবাসা জানাচ্ছি। আর যারা আজ প্রথমবার আমার চ্যানেলে এসেছেন, আজকের ব্লগটিও যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নিত্য নতুন লাইফস্টাইল ব্লগ, ফ্যামিলি ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। তো মাছটা ভুনা করে নিয়েছি এ কারণে যে দুপুরবেলা তো বাচ্চাদেরকে ভাত দিতে হবে, আমিও ভাত খাবো। অফ ক্যামেরায় আমি গরম ভাতও রান্না করে নিয়েছি, ডাল রয়েছে, তো ডাল আর মাছ ভুনা দিয়ে আমরা দুপুরবেলা খেয়ে নিব। আর এখন চলে এসেছি আমি দারাজ থেকে আসা যে পণ্যটি এসেছে আমার, সেটাকে আমি আনবক্সিং করতে। তো এতভাবে প্যাকেট মোড়ানো থাকে, তো সেটা খুলে নিচ্ছিলাম। আমি দারাজ থেকে নিয়েছিলাম এই ফ্রুটস বাস্কেটটি, কিন্তু এই ফ্রুটস বাস্কেটটি কিনে আমি মনে হয় একটু ঠকে গিয়েছি। এই যে সিকগুলো দেখতে পাচ্ছেন, অলমোস্ট 6টা সিক এখানে খোলা রয়েছে, একটু বাঁকাও আছে, কিন্তু ফ্রুটস বাস্কেটটা আমার দেখে মনটা অনেক খারাপ হয়ে গেল। তবে আমি বোকার মতো একটা কাজ করেছি, ওদের যে ট্যাগ ছিল সেই ট্যাগটা আমি সাথে সাথে খুলে ময়লার ঝুড়িতে ফেলে দিয়েছি। আমি বুঝিনি যে আসলে এটা রিটার্ন পলিসিতে লাগবে। তো পরে চিন্তা করছি যে থাক, এত ঝামেলা করার দরকার নেই। আর রিটার্নটা দিতে হবে 14 দিনের মধ্যে। 23শে অক্টোবর থেকে ওরা রিটার্নের এই মালগুলো নিয়ে কাজ করা শুরু করবে। তারপরে যে আবার কবে হাতে পাবো সেটাও বুঝতে পারছি না। তো সব মিলিয়ে এটা কিন্তু খালি চোখে দেখলে আপনি বুঝতে পারবেন না যে আসলে কোথাও এই সিকগুলো বা রডগুলো একটু আগলা রয়েছে বা খোলা রয়েছে। বাট আমি যখন হাতে এটাকে আনবক্সিং করছিলাম তখনই আমার চোখে পড়েছে। আর এটার দাম হচ্ছে মাত্র 645 টাকা, সব কিছু দিয়ে 735 টাকা নিয়েছে আমার কাছ থেকে। তো সব মিলাই চিন্তা করলাম যে থাক, মাত্র 735 টাকার জিনিস, এটা আবার রিটার্ন দিব, আবার অনেক হ্যাসেল হবে, সময়ের ব্যাপার, ওর থেকে থাক, যা নিয়েছি নিয়েছি। তো এভাবে করেই কিন্তু আমি ফ্রুটস বাস্কেটটা রেখে দিয়েছি, আর চেঞ্জ করছি না, এই আর কি। তো সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া বাসায় এসেছে, আসার সময় কিছু কলা নিয়ে এসেছে, এক বক্স ম্যাগি স্যুপ নিয়ে এসেছে, আর বিকালের নাস্তার জন্য পুরি আলুর চপ নিয়ে এসেছে। তো আমি কলাটাকে ফ্রুটস বাস্কেটে রেখে দিলাম। তো সে যদি শুনে যে এইটা ডিফেক্ট আছে, তো আমাকে বলবে যে টাকা দিয়ে শুধু শুধু এইসব জিনিসপত্র অনলাইন থেকে কেন। তো যাই হোক, এটা তাকে বলিনি, তো আমি আমার মতো করে এটাকে হাইড করে রেখেছি। স্যুপগুলোকে আমি উঠিয়ে রাখলাম, আর নাস্তার জন্য এই যে আমি এগুলোকে প্লেটে দিয়ে দিলাম। তো এগুলো হালকা পাতলা খেয়ে আমি মূলত রাতে রান্না বান্না করছিলাম।
রাতের খাবারে তো ইদানিং স্যুপ করছি, সবজি করছি, প্রোটিন তো এক ভাগে থাকছে, এগুলোই করছিলাম। তো আজ যেহেতু শরীরটা অনেক বেশি খারাপ লাগছে আর এই চোখের জন্য জ্বর জ্বর চলে আসে, তো সব কিছু হয়ে গেছে আমার, বাকি ছিল এই যে সবজিটা, এটাকে আমি সব কিছু আলাদা আলাদাভাবে সিদ্ধ করেছি। কিন্তু যখন রান্না করছিলাম তখন আর মনে হচ্ছে না যে আমি ঢ্যাঁড়সটাকে, সিমটাকে আমি একটু আলাদাভাবে আবার সটে করে নেই। তো জাস্ট নিজের সুবিধার জন্য আজ আলু গাজরের সাথে পেঁয়াজের কোষ, সিম আর কলমি শাক, ঢ্যাঁড়স সব কিছু একসাথে দিয়েই কিন্তু আমি লবণ আর শুকনা মরিচের সাথে তেলের উপরে আমি এই যে ভেজে নিচ্ছি। সব খাবার দাবার আমার রেডি করা হয়ে গেছে রাতের জন্য। এখন হচ্ছে দুইটা ক্ষীরাই ছিলে নিয়ে তারপরে আমি এখন এভাবে কেটে নিচ্ছি এই নাইফটা দিয়ে। এই তো সরি, তো রাতের রান্নাবান্না আমার সব শেষ। আর এখন সব কিছু আমি টেবিলে সার্ভ করে দিয়েছি। আমি জাস্ট খিরাইটাকে একটা প্লেটে উঠিয়েছিলাম, সেটা আবার চেঞ্জ করে অন্য একটা হাফ প্লেটে দিয়ে দিয়েছি। তো গত ব্লগে আমার অনেক পুরাতন ভিউয়ার্স আপুরা এবং অনেক আপুরাই কমেন্ট করেছেন, আমার খুবই ভালো লেগেছে। বিশেষ করে পুরনো আপুরা আবারও আমার ব্লগে ফিরে এসেছেন, দেখতে পেয়ে আমার অনেক ভালো লাগা কাজ করছিল। তো এই হচ্ছে কর্ন স্যুপ বা এগ স্যুপ। এটা তো সবজিটা আমি আজ একবারই করে নিয়ে এসেছি। দুপুরবেলা আমরা পাবদা মাছ ভুনাটা দিয়ে ভাত খেয়েছিলাম আর শিং মাছটা রেখেছি আর ক্ষীরাই কেটে নিয়েছি। এই তো এখন সবাইকে সার্ভ করে দিব, সেই সাথে রাতের খাবারটাও খেয়ে নিব। আর আমার মেয়েটা, ও তো অসুস্থ, ওদের অবস্থাও তো বেশ খারাপ, বিশেষ করে এখন সুভার বাবা, সুভার অবস্থাও বেশ খারাপ। আমার মেয়েটা দেখেন, আমি যখন বেড়ে বেড়ে দিচ্ছিলাম তখন আমার মেয়েটা সে জগ থেকে সবার গ্লাসে পানি ঢেলে দিচ্ছিল। তো এটাও আমার কাছে অনেক ভালো লাগছিল যে আমার মেয়েটা আমার কাজে হেল্প করছিল। তো সবাইকে বেড়ে দিয়ে এই যে খেতে বসলাম। আর মাছটাতে আসলে একটু মশলা রেখেছিলাম যাতে ভাত খাওয়া যায় এই কারণে। তো আজকে মনে হচ্ছে যে মশলা পরিমাণটা একটু বেশি রয়ে গেছে। আর খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া আজ কয়েকটা রাতে থালাবাটি সে নিজেই ওয়াশ করে দিচ্ছে। মূলত এই কাজগুলো আমিই করি, কিন্তু যেহেতু জ্বর জ্বর শরীরে, চোখের অবস্থা অনেক খারাপ, একটা চোখ দিয়ে দেখছি, তো আমাকে বলছে যে তুমি একটু রেস্ট করো, আমি রাতের এই খাবার পরে থালা বাসনগুলো আমি ওয়াশ করে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। তো আমি আর কি রেস্ট করব, রেস্ট কি আর হয় বলেন। তো আমি এসে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আর তারপরে গিয়ে ডাইনিং টেবিলটা আমি মুছে নিলাম। তো এই তো সব থালা বাসন ধুয়ে ওয়াশ করে পাতিল, ফ্রাই প্যান সব কিছু ধুয়ে মেজে আপনাদের ভাইয়া পানি ঝরাতে দিয়ে দিল আর সিঙ্কটাও মেজে ঘষে নিল।
এদিক থেকে সে যেহেতু এই কাজটা করে আমাকে উপকার করে দিচ্ছে, এই কয়দিন বাচ্চাদের রুমের মশারিটাও সে টানিয়ে দেয়, আর আমি ওই পাশ থেকে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। এই ছিল আমাদের একদম সকালে নাস্তা করার পর থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত যে কাজগুলো করেছি সেইগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের ভাইয়া আমাকে কোন কোন কাজে হেল্প করলো সেটাও দেখিয়ে দিলাম, আর দারাজ থেকে পণ্য কিনে আমি যে ঠকে গেলাম সেটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। তবে আপুরাই এখানে একটা বিষয় শিক্ষণীয়, আমি যে কাজটি করেছিলাম আপনারা ভুলেও এই দারাজ থেকে কেনা প্রোডাক্টের ট্যাগ বা যে লেবেলটা লোগোটা লাগানো থাকে এটা কিন্তু ফেলবেন না, এটা রেখে দিবেন, রিটার্নের সময় এটা কাজে লাগবে। আমি যেহেতু এটা ফেলে দিয়েছিলাম এই কারণে কিন্তু আর এটা রিটার্ন করার সাহসটা নিইনি। এই ছিল আজকের ব্লগ, ভালো থাকবেন সবাই, দেখাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালাম।